তোর মতো ধুনের মেয়ে আমি রাখবো, তালাক দিয়ে দিব। মানে এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে। স্ত্রী তার বউয়ের তিরিশের অধিক তালাক দেয় কিভাবে? আমি তার সংসার করব, তার সংসার করার জন্য আটটা মাস মাটিটা দিকে কামড় দিয়ে ধরে আসছিলাম যে না, আমার এই সংসার করতে হবে। আমি আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ডের সাথে শোয় এক বিছানায়, কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। দুই দিন পর পর সে ঢাকা যায়, তার তো ঢাকা কোনো কাজ নাই, যা কাজ তার বাসায়, সে তো ভিডিওই করে বাসায়। ওনার ঘরে বিশটা আশ্রয় ছিল, আমি ওই বিশটা আশ্রয় খাই ফেলছি। সেই দিন হচ্ছে কি ওনার সাথে আমার পারিবারিক ভাবে ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করা নিয়ে, উনি আমার ভিডিও করতে বলতেছে, আমি ভিডিও করবো না, ভিডিও করবো না বলে আমি সোফায় বসা ছিলাম। পরে দিয়ে দিয়ে উনি দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকলে তো ঝগড়া হইব, এই জন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি। উনি ঘরে আসে, আইসা আমার মারছে, মারার পরে দিয়া পাঞ্জাবিটা খুলে বলে তোর মতো ধুনের মেয়ে আমি রাখবো, তালাক দিয়ে দিব। মানে এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে, যার কারণে আমি মানসিকভাবে মানে আমার মনের ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোনো মেয়ের বিয়ে করে নিয়ে আয় পড়লো, এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায়। আমি দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে একটা না একটা মেয়েদের সাথে কথা বলবোই। ওনার যে ফোন, তিনটা ফোন এখন, হ্যাঁ, ওনার এই যে বাটন ফোন একটা আছে, মানে এই ছোট্ট একটা ফোন আছে, ওই ফোনের পাসওয়ার্ডটা আমি জানি, ওইটা দিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি, কার্টুন দেখি। তাছাড়া যে ওর দুইটা ফোন আছে, ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই। ওই যে ট্যাবলেট খেয়েছি, এটা শুনছেন না আপনারা?
জি।
ওই তখন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থায় সে তার ফেসবুকের পাসওয়ার্ড, মানে ফেসবুকের যে আইডিটা, ওই আইডির ওই আইডির ইয়াটা আমার দিয়ে দিছে, মানে লক দিছে। আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ, ওগুলো দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয়। ঝামেলা মানে উনি যে এইরকম মানুষ আমি তখনই বুঝতে পারছি। ঝামেলা হওয়ার পর উনি কি করলো, ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়ে হ্যাঁ ডাকে, হ্যাঁ ডাকে, ডাক দিয়ে আইন না কয় বোটা আগে দিবে, বোটা হোম না। তখন আম্মা আমার পক্ষে ছিল, মানে আমি ওই বাসায় গিয়া আর সব কিছু করতেছি, ওনাদের মনের মতো আমি হইতেছি, আমার পক্ষে ছিল ওনারা। তারপরে দিয়ে উনি বারবার একই কথা আমার ডিভোর্স দিয়ে দিবে। তখন আমার ভিতরে না একটা ঘিন জন্মায় গেল যে আমি প্রথমবার বিয়ে করলাম, বাবা মার অবাধ্য হইয়া। দিনকার কথা আমি বলতেছি, ওই দিন উনি কোন মানে উত্তরের একটা মেয়ের সাথে ওনার কিছু ছবি আমি ওনার ফোনে দেখি, দেখার পরে ওটা নিয়ে ঝামেলা জাটি হয়। ঝামেলার এক পর্যায়ে সে ওই মেয়ের লকটা চেঞ্জ করে ফেলে। চেঞ্জ করে ফেলার পরে মানে বিয়ের সতেরো দিনের মাথায় এই ঘটনা, সতেরো দিন বা আঠারো দিনের মাথায়। তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি, ভাই আপনি যা করার করেন, কিন্তু আমার উপরে চরিত্রিক দাগ দিয়েন না, আমি সংসার করতে চাই। আমার আগের সংসারটা টিকে নাই, চোদ্দ দিনে ছিল, এদিকে আমার ফ্যামিলিরও হাত আছে, আমারও হাত আছে, ওই ছেলেরও হাত আছে, এক হাতে তো কখনো তালি বাজে না। তো আমার আগের হাজবেন্ডকে এখন আইসা বলছে যে মেয়ে খারাপ, পারতো না এসব কথা বলতে।
কারণ সে বুঝে সে বুঝে যে আমাদের দুইজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে। তা আমি আমার আগের হাজবেন্ডের কাছে যাবো ওইরকম কোনো কিছু নাই। সেদিন আমার বাবা মারা ফোন দিয়া বলতেছে আপনার মেয়ের তালাক দিয়ে দিব, রাখবো না সতেরো দিনের মাথায়। এ কথা বলার পরে দিয়ে আমি চিৎ করে ওনার ঘরে বিশটা আটসুরেন ছিল, আমি ওই বিশটা আটসুরেনই খাই ফেলছি। বিশটা আটসুরেন খাওয়ার পরে আমি তার পায়ে বিশটা আটসুরেন যখন খাইছি, সে ওই সামনে বসা, আমি দেখতাছি তুই যে আটসুরেন খাইতাছস, খা তুই মর, সমস্যা নাকি, এর জন্য সে ওই আর্সেন ট্যাবলেট একসাথে বিশটা তিরিশটা করে নিয়ে আসে। আমি সেগুলোই খাই লেছি জিদ দেখায় যে মানে আমার ভিতরে সত্যি একটু রাগ বেশি, কিন্তু আমি মানুষটা উনি যেভাবে বর্ণনা করলো, ওনার মারে দেখতে পারি না, বাবারে দেখতে পারি না, ওনার মা হ্যাঁ আয়সা মিহাল আয়সা যদি বলে যে হয় সত্যি কথাই কইতাছে, আমাদেরকে দেখতে পারে না, তাইলে আর আমার কিছু বলার নাই এই জায়গায়।
এক মিনিট ঘুরাই দাও ওদিকে। হুম
আমি চুপচাপ ছিলাম বলে আমি আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ডের সাথে শোয় এক বিছানায়, কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। দুই দিন পর পর সে ঢাকা যায়, তার তো ঢাকার কোনো কাজ নাই, যা কাজ তার বাসায়, সে তো ভিডিওই করে বাসায় বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে উনি ঘরের ভিডিও ছাড়া বাহিরের কোনো ভিডিও আপনারা দেখেন? এগুলো আছে। উনি উনি বলছে না যে Sormila আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে, আমি হাতে পায়ে ধইরা ওনার ভিডিওতে আমি আসি নাই।
হুম
ভিডিওর প্রথম যে বিয়ার ভিডিওটা ভাইরাল হইলো, ওই বিয়ার ভিডিওটা আপনি ভালো করে শুনবেন, শুনে দেখবেন কি ওই বিয়ের ভিডিওর ভিতরে উনি আমার ভয়েস দিতে বলছে।
রাখো।
আমি ওই ভয়েস দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত তুলছে, দুই ঘন্টা লাগায় ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতেছে, কিন্তু আমি তো এইসব বুঝি না, কিভাবে কি কমু, কিভাবে কি গুছাই কমু, এগুলা বুঝতাম না। বিশ আট স্টুডেন্ট খাইছি, হসপিটাল থেকে আসছি, তারপরে তিরিশের অধিক তালাক দেয় কিভাবে? আমি তার সংসার করব, তার সংসার করার জন্য আটটা মাস মাটিটা দিকে কামড় দিয়ে ধরে আসছিলাম যে না আমার এই সংসার করতে হবে, কিন্তু এই আলম হাসান কি ঠিক? ওনার গায়ে আমি কিভাবে হাত তুলি? এই যে আজকে রমজান মাস, রমজান মাস উপলক্ষে বলতেছি আমি তার তালাক দিইনি, সেই দিত আমার প্রত্যেক দিন। আপনারা আমি ডকুমেন্টস দিতে পারি, পাসপোর্ট অফিসে সে আমার নিয়ে যায়, সেখানে নিয়ে যাওয়ার সময় কাবিন নামার কাগজটা আমার বাবা মা ছবি তুলে পাঠায়নি। তখন সে আমার বলতাছে যে তুই এই যে তুই যে কাবিন নামার কাগজটা আনস নাই, হ্যাঁ বাড়াবাড়ি করে লাইনি, তোর মতন দুনের মাইয়া, মানে ওর ডায়লগ এরা, তোর মতো দুনের মাইয়া কি মনে করছোস আমি কিছু করতাম না, দেইস আমি কি করি। পরে অনেক অনেক বকাবকি করছে, কইছে কি যে তুই যদি কাবিন নামার কাগজ ছাড়া পাসপোর্ট না হয় তোর এই রাস্তায় ফাড়াই থুয়ে যামুগা। এসব কথা কইছে ওই যে পাসপোর্ট অফিসের ছেলের সামনে। তখন ওই ছেলে কইতেছে আপু এটা কি আপনার হাজবেন্ড? আমি কি হ্যাঁ। একটা হাজবেন্ড তার বউরে কিভাবে এত সম্মান করে পাবলিক প্লেসে, সব মানুষ তাকায় রয়েছে, একটা দোকান ছিল এটা, ওইখানে সে আমার অসম্মান করলো সব বিষয় নিয়ে। তারপরে বান্নারের কথাটা আসি, বান্নানা তার বন্ধুর বউ আর আমার নিয়ে যাবে। তখন আমাদের বিয়ের বয়স তিন মাস। তিন মাস বয়সে আমি আমি শাড়ি আর হিজাব পরছি, আর ওনারা ওনারা অন্য একটা শাড়ি পরছে। সে বাইক চালায় আর বলে কি, দেখ পারভেজে বিয়ে করছে অল্প বয়সে, তার বউ কত সুন্দর, আর তোরে দেখা যায় কেমন দেখছস, মেয়েগুলো এগুলো কইতো। তখন আমার বেস্ট, সেটা সবাই জানেন যে শর্মিলার কোনো একটা ফ্রেন্ড। তখন আমি মানে মানসিকভাবে খুবই ডিপ্রেশনে ছিলাম। একদিক দিয়ে হচ্ছে ফ্রেন্ড মারা গেছে, উনি আমার বিশ্বস্ত ফ্রেন্ড ছিল। তারপরে হচ্ছে কি এই যে আমার হাজব্যান্ডের সংসার করতেছি, এই হাজব্যান্ড কথায় কথায় আমার খোটা দিয়ে কথা কয়, কথায় কথায় বলে আমি বুড়ো হয়ে গেছি, কথায় কথায় অনেক কিছু। এই যে আমার চেহারা কালো হয়ে গেছে, আপনারা দেখতেছেন, কয় তুমি কালা পুইরা ছাই হয়ে গেছে তোমার চেহারা, তোমার বাল দেখা যায় না। একটা মেয়ের সাথে আমার যদি নিয়ে ছবি তুলতে যায়, কয় এই আপুটা খুব সুন্দর, মানে যাদেরকে সুন্দর মনে হয় তাদের কাছে হয় গিয়ে ও আপু সুন্দর। আচ্ছা, একটা পুরুষের জীবনে তার বউ যদি ঘরে রান্না বান্না, তার বাবা মা, তার সন্তান সবকিছু গুছায় রাখে, তাহলে তারপরে তার পুরুষ সেই বউর কি দোষ? আমার তো কোনো দোষ দেখতেছি। এইসব কথা আমি বলি নাই। এবার আমি বলি, কথায় কথায় বলেন আলম হাসান বইরা, আমার ফোনটা কই আমি দেখাই আছে না মিম, ও আমার আরো তিনটা ফ্রেন্ডের সাথে এরকম করছে।
আচ্ছা আচ্ছা।
ওরা মান সম্মানের ভয়ে যে তোদের সংসার জীবন আছে, এর জন্য ওরা ফোনের ভিতরে ওর কোনো ডকুমেন্টস বা চুরি করে নিয়ে আসছি কিছু আছে কিনা। বাসা থেকে যেদিন আসি ওদিন আলম হাসান আমার বাবারে ফোন দিয়ে নিয়ে গেছে, আমার তালাক দিয়ে দিব। ওনার সাথে আমি ওনার এক একটা মহিলার সাথে আমি নিজে নিজে হাতে নাতে নিজের হাজব্যান্ডে ধরছি রমজান মাসে। এটা এখনো রমজান মাস নয়, রমজান মাসে ওনার ব্যাগ থেকে একটা খারাপ কিছু পাইছি। এখন কি আমি সোশ্যাল মিডিয়াতে বলবো যে কি পাইছি হাজব্যান্ডের ব্যাগ থেকে? যখন এটা পাইছি তখন তো মানুষের ভিতরে একটা অনুতপ্ত বোধ থাকে যে না, আমার বউ এটা দেখা লাইছে, আমি বউর কাছে সরি বলি। আমি চাই না তুই আমার সরি বল, আমি চাই যে তুই আমার কাছে সুন্দরভাবে আমার নিয়ে সংসার কর। কোনো মেয়ে আপনাদের যে আপনারা বিয়ে করছেন, আপনাদের মেয়েরা কি কখনো মানে আপনাদের বউরা কখনো কি এরকম সহ্য করব বলেন? প্রশ্ন আপনাদের কাছে। এবার আমি বলি, বিয়ের দেড় মাস, সাত দিন না, দেড় মাসের মাথায় হচ্ছে আমার বাবার বাসা থেকে পিঠা পাঠাইছে। এই আমার বাবার বাসা থেকে আপনারা দেখেন না এত বড় বড় ড্যাগ ভরে পিঠা পাঠাইছে, অনেক প্রদের ওই পিঠা পাঠাইছে। এখন আমাদের বাসায় পিঠা আছে, মানে বানাইয়া আলম হাসানের বাসা পাঠাইবো, কিন্তু এই যে ঝামেলা, আমি দেখাবো পিঠা, যে পিঠাগুলা দরজার সামনে আমাকে কি যে এই পিঠাগুলা আম্মা ঘরে বাবাকে ঘরে দিয়ে দিই। ও দরজার সামনে খারাপ করতেছে, তুই যদি এন থেকে একটা পিঠা কাউরে দেস তোর তালাক দিয়ে দিব। এটা আবার ওর ভাবি বাইরে গিয়ে শুনছে, শোনার পর আর ভাবি গিয়ে কইতাছে এমন এমন আলমের বউরে আলমে কয় তুই যদি একটা পিঠা দেস তোর তালাক দিয়ে দিব। এখন দেখছস, থাক আমরা তো জিনিস খাইতাম না, এই কথা কইয়া ওই পিঠাগুলো আছে না ফেরত দিয়ে গেছে। ফেরত দিয়ে যাওয়ার পরে আলমে কইতাছে কি তোগুলো লগে সংসার করুম না, পিঠা ফেরত দিয়ে গেছস তাইলে ঘরের যা যা জিনিস আছে ওগুলো ফেরত দিয়ে যা। পরে দিয়ে ও লিটন ভাইয়ের ঘরের ভিতরে একটা খাট ছিল, ওই খাটটা আলমে কিনা দিছে, ওই খাটটা পর্যন্ত আলমে সেখান থেকে উঠায় নিয়ে আয়া গোয়াল ঘরে ফালাই থুয়ে দিছে। তারপরে দিয়ে পরের দিন সকালে আমি কি থাকা ভিন্ন হয়ে লাভ নেই গে, যা হইছে হইছে, আমি আমার লগে রান্না করি। সকালে রান্না করছি আমার লগে, আমার লগে রান্না করার পরে দিয়া দেখি লিটন ভাই এক বস্তা চাউল নিয়ে আইছে। মানে লিটন ভাইয়ের ভিতরে ঘিন ঢুকছে, উনি আর উনি আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করবো না, আলম হাসান আলম হাসানের মতন থাকুক। এর আগেও সে অনেক অকারেন্স করছে ওনাদের এলাকায়, অনেক অনেক করছে। টাকার বিনিময়ে ওই মেয়েদেরকে সরাই দিল, টাকা টাকার ধান্দা দেখায়। এখন আমি তো তার লিগেলি বউ, লিগেলি বউ না। এখন আমার প্রশ্ন হইতাছে ওনার লিগেলি বউ আমি, তো ওনার কাছে যেই ব্যক্তি টাকা পাঠাইছে বিশ হাজার টাকা, উনি তো পারতো যে আমার বোন নামে তুই বিশ হাজার টাকা পাঠাইছিস, কিভাবে পাঠাইছিস, কেমনে পাঠাইছিস, কোন বিকাশে পাঠাইছিস, দেখা প্রমাণ দেখা। তো উনি এই সমস্ত প্রমাণ না ইয়া করে উনি ওনার নিজের বউর মান সম্মান নিজেই মারতাছে। এখনো কিন্তু লিগেলি আমি ওনার বউ।